করলে হয়তো তখন এই গরুটা যদি বাই চান্স কোনো একটা সমস্যা হয় তখন তো আমার লস হয়ে যাবে বা আপনারও লস হয়ে যাবে। এই কারণে আমি পিস হিসাবে এগুলো বেচার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তো শাহিওয়াল গুলো উপলক্ষে ক্রেতাদের উদ্দেশ্যে বিশেষ কোনো অফার বা ছাড় আছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি এই যারাই আমার এই শাহিওয়াল গরু নেবেন আমি ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের ব্যবস্থাটা ফ্রি করে দিব। বাংলাদেশে বা ঢাকার যে কোনো জায়গায় আপনারা যদি আমার কাছে গরু ক্রয় করেন আমি ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের ব্যবস্থাটা ফ্রি করে দেবো এবং নিজের নিজের দায়িত্বে আমি গরুগুলা পৌঁছে দেবো।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা চলে আসছি সিরাজনগর কলাতিয়া কেরানীগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি শাহিওয়াল জাতের ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা একটি প্রত্যন্ত গ্রামে চলে আসছি এবং গ্রামের ক্ষুদ্র খামারি কোরবানিকে টার্গেট করে কিছু গরু লালন পালন করেছেন, সেগুলো দেখানোর জন্য। তা আপনারা অনেকে অধীর আগ্রহে বসে থাকেন যে কুরবানী উপলক্ষে পছন্দের গরুটি সংগ্রহ করতে। আমরা কথা বলবো সেই ক্ষুদ্র খামারি ভাইয়ের সাথে এবং জানার চেষ্টা করব যে আসন্ন কুরবানী উপলক্ষে এই গরু কটি নিয়ে কেমন আশা করছেন, কেমন দাম চাচ্ছেন, আনুমানিক ওয়েট কতটুকু, সেগুলো জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনার?
আবারও চলে আসলাম। তো আপনি অস্টাল এবং শাহিওয়াল এবং দেশি আহ মানে তিন ধরনের গরুই মানে লালন পালন করেছেন, আসলে উদ্দেশ্যটা কি?
জি জি। উদ্দেশ্যটা হইলো যে আমার তো আর অন্যান্য সেক্টরে ব্যবসা আছে, এই এই সেক্টরে আসা হইলো যে আমার দাদু, আমার আব্বু, আমার যা ফ্যামিলি যারা আছে সবাই অতীত থেকে গরু লালন পালন করে আসছে, সেই সূত্রে আমি আসা আর কি এইখানে।
সেটা শুনেছি, মানে তিন ধরনের গরু লালন পালন করেছেন, মানে এইটার প্ল্যানটা কি আসলে?
জি। এটা আসলে অস্ট্রেলিয়ান যেটা অনেকের পছন্দ হয় অস্ট্রেলিয়ান, আবার অনেকের পছন্দ হয় শাহিওয়াল, অনেকের পছন্দ আছে দেশি। এই এই তিনটাই ম্যাচিং করে লালন পালন করা, নিরাশ না হয়।
মানে কেউ যাতে নিরাশ না হয়। আচ্ছা, তারপরে আমরা আরেকটা জায়গায় ছোট সাইজের ষাঁড় গরু দেখলাম।
জি।
তো শাহিওয়াল গরু টোটাল কয়টি আছে আপনার? শাহিওয়াল এবং
শাহিওয়াল আছে মোটামুটি নয়টা।
নয়টা, দেশিও আছে?
জি। আর দেশি আছিল পাঁচটা।
দেশি পাঁচটা। আচ্ছা, তার মানে শাহিওয়াল আর দেশি মিলে কয়টা টোটাল?
শাহিওয়াল আর দেশি মিলে হইলো তেরোটা।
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 তাহলে আমরা যদি মানে বলি যে প্রাইসটা কত থেকে কত পর্যন্ত?
দেড় লক্ষ থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত হইলো যে শাহিওয়াল দেড় লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত আছে।
দেড় লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে আমরা আপনার পেছনে যে তিনটি গরু দেখতে পাচ্ছি, আমরা যে দুটি দেখেছি ওই দুটি মানে দেড় লক্ষ থেকে শুরু।
জি, দেড় লক্ষ। জি
আচ্ছা, তাহলে এই যে শাহিওয়াল দেখতেছি, চমৎকার কালার, এবং এই কালার গুলো কিন্তু মানুষের খুব পছন্দের।
জি জি।
এইটা আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
এটা আনুমানিক হলো প্রায় সাত মণ।
সাত মণ। সাত মণ কি লাইভ ওয়েট না মাংস হবে?
জি, মাংস হবে, পিওর মাংস আছে সাত মণ।
মাংস সাত মণ হবে, পিওর মাংস, মানে আনুমানিক একটা ওয়েট তো প্রিয় দর্শক একটু প্লাস মাইনাস হইতে পারে।
জি জি, আনুমানিক।
আহ তাহলে তো লাইভ ওয়েট মাশাআল্লাহ এটা প্রায় আপনার দশ মনের কাছাকাছি হতে পারে নাকি?
হ্যাঁ জি, লাইভ ওয়েট দশ মনের কাছাকাছি।
লাইভ ওয়েট দশ মনের কাছাকাছি হতে পারে। তো এইটা কি আপনি পিস হিসেবে সেল করতে চাচ্ছেন না লাইভ ওয়েটে?
এটা আমি পিস হিসাবে সেল করতে যাচ্ছি, পিস হিসাবে।
শাহিওয়াল গুলো পিস হিসেবে?
এটা
আচ্ছা, পিস হিসেবে সেল করতে চাচ্ছেন। তা এই যে দেখতেছি এটা, এটা শাহিওয়াল, শাহিওয়ালের মধ্যে ছোট নাকি?
এটা ছোট, শাহিওয়ালের মধ্যে এটি ছোট।
তাহলে এই শাহিওয়ালের মধ্যে এটা ছোট। তাহলে এটা আর আনুমানিক কেমন দাম আশা করতেছেন?
এটা আনুমানিক আমি আশা করতেছি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা চাওয়া, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে।
জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই লক্ষ আশি হাজার টাকা এই ওনার চাওয়া, আলোচনার সুযোগ রয়েছে অবশ্যই। আমরা পরের গরুটা দেখি। এই গরুটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম মানে শিংটা অনেক সুন্দর, যে লুকিং যেটা, যে মানুষ যে সুন্দর খোঁজে তার সবটাই কিন্তু এর মধ্যে রয়েছে।
জি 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 জি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে একদম লাল টকটকা দেখেন, এবং শিংগুলো খুব সুন্দর এবং খুব মানে হিলাইল আছে, মাংসগুলো টাইট আছে এটা, ঠিক আছে।
এই হ্যাঁ অনেক সুন্দর, হুম টাইট আছে।
জি,
আচ্ছা, এগুলো কি খাওয়াইছেন? একই খাবার তো নাকি?
একই খাবার, সব খাবারই একই খাবার।
আচ্ছা, সব খাবারই একই খাবার, কিন্তু মোটা তাজা করার জন্য মানুষ অনেক পদ্ধতি অবলম্বন করে।
না না, আমরা ন্যাচারাল ভাই, আমাদের মোটা তাজার জন্য আমরা অন্য কোনো কিছু ইউজ করি না। ঘাস, খোল, গম ভুসি আর হলো ওই বোট ভুসি, এগুলি আমরা অন্য কিছু ইউজ করি।
তা আমরা এটা দেখতেছি, এটা এটার আনুমানিক ওয়েট কতটুকু হতে পারে?
এটা আনুমানিক ওয়েট আছে হলো প্রায় নয় মণ
নয় মণ কি মাংস?
মাংস,
মাংস নয় মণ। আহ নয় মণ একটু কম হতে পারে, একটু কম হতে পারে, আপনার আট সাড়ে আট এরকম হতে পারে, আট সাড়ে আট বা একটু কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, একটু কম বেশি হতে পারে।
এইটা আনুমানিক Price কেমন আশা করতেছেন?
এটা আনুমানিক প্রায় ছিল তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া।
জি জি
আচ্ছা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া। দর্শক আর দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি শাহিওয়াল গরু আমরা দেখতে পাচ্ছি। আমরা পরেরটা দেখি। আহ শিংগুলো খুব পছন্দ হয়েছে আমার, খুব সুন্দর লাগতেছে। এইটা, এটা কি আর একটু বড় সাইজ নাকি?
জি, এটা ওইটা চেয়ে একটু বড়,
এটা একটু বড় সাইজ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কালার। এইটার আনুমানিক ওয়েট কতটুকু আশা করতেছেন?
এটা দশ মণ।
দশ মণ।
জি,
আহ তাহলে তো লাইভ ওয়েট তেরো চোদ্দ মণ হওয়ার কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইভ ওয়েট তেরো মনের উপরে।
তেরো মণ প্লাস হবে, হ্যাঁ।
হুম জি,
আচ্ছা, এইটা কেমন আশা করতেছেন?
এটা আমি চাচ্ছি চার লাখ টাকা, চার লক্ষ টাকা চাচ্ছি।
চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা চাওয়া। আর শাহিওয়াল আর কয়টি আছে?
শাহিওয়াল আছে আরো পাঁচটি, এই একই একই সাইজ, এই এই একই সাইজ,
পাঁচটি। সেগুলো কি বড়? ওই একই সাইজ। আচ্ছা আচ্ছা, সেগুলো একটু দূরে রয়েছে না?
দূরে রয়েছে, অন্য একটা খামার আছে।
অন্য একটা খামার। আহ প্রিয় দর্শক সেটা আসলে দেখানো সম্ভব হচ্ছে না, একই সাইজ প্রায়। তো দেশি গরু দুটো আমরা দেখেছি। আচ্ছা, এই যে এই শাহিওয়াল কয়টা নিয়ে আপনি কেমন আশাবাদী কোরবানি উপলক্ষে?
মোটামুটি শাহিওয়াল প্রতি আমার যে শাহিওয়াল গরু আপনারা নিজেরা দেখছেন গরুগুলা কি, ঠিক আছে। তার মধ্যে যদি দামটা একটু ভালো পাই, এর জন্য আমার সবাই সব খামারই চায় একটু দামটা ভালো পাওয়ার জন্য বা চাওয়া পাওয়াতে এইটাই। এত কষ্ট কইরা এত পরিশ্রম করে যদি এই গরুগুলা লালন পালন করলাম, পরে যদি বাজারটা ভালো না হয় আমার সব এদিকেও লস হবে ওদিকেও লস হবে, টোটালি লস হবে। তাই আমরা চাচ্ছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে চাচ্ছি যে আমরা যেই যে জিনিসটা যে রেটটা সুন্দরভাবে ভালোভাবে পাইলে এই রেটটা যদি একই রেট হয় তাইলে আমাদের ইটা বাঁচবে আর কি, খামারগুলা খামারিরা বেঁচে থাকবে আর কি। আমরা
মানে ব্যা- পারিশ্রমিকটা ওঠে, তা যদি ওঠে তাহলে খা- খামার বাঁচবে, দেশ বাঁচবে, বেকারত্ব দূর হবে এবং ভবিষ্যতে আহ মানুষের গরু লালন পালন করার আগ্রহটা থাকবে।
সব বেকারত্ব দূর হবে, আগ্রহ জাগবে। জি
কিন্তু যদি কোনোটাই না হয় তাহলে তো আস্তে আস্তে আমাদের দেশে মাংসের চাহিদা মেটানো অসম্ভব হয়ে যাবে।
চাহিদা। জি,
তা আচ্ছা, আপনার এই শাহিওয়াল কয়টা নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতেছি, যারা আমরা প্রান্তিক খামারি আছি তাদের উদ্দেশ্যে বলতেছি যে শাহিওয়াল জাতের গরু যারা যেটি আপনারা লালন পালন করবেন, এগুলা এই এই প্রজাতির গরুগুলা খুব ঠান্ডা প্রজাতির হয় এবং খাবার দাবার গুলো ভালোভাবে খায় এবং অন্যান্য রোগ রোগ থেকে মুক্ত থাকে শাহিওয়াল গরুগুলা, আর রোগবালাই থেকে মুক্তি থাকে এবং এই গরুগুলা গ্রোথটা দ্রুত গতিতে হয়,
আচ্ছা, এ- এগুলো মাংস তো অনেকটা বা, মানে সুস্বাদু।
হ্যাঁ, মাংসগুলো খুব ভালো হয়, সফট থাকে।
আচ্ছা মিন্টু ভাই, আপনার এই গ্রামে আসলে ক্রেতারা কেন আপনার গরু পছন্দ করে নিতে আসবে বলেন তো?
জি, এই আমার যদি আমার ব্যবহার বা আমার এই পারিপার্শ্বিকতা সবকিছু যদি ভালো পায় বা দামটা ভালো পায়, ঠিক আছে, তাইলে অবশ্যই আসবে। আমি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করে থাকি, আমার জিনিস যদি ভালো থাকে, আমার গরুগুলা যদি সুন্দর হয়, তাইলে আসবে, নিতে আসবে।
আমাদের শহরে কিন্তু ম্যাক্সিমামই বড় খামারি যারা, তারা লাইভ ওয়েটে গরু বিক্রি করতেছে। তো সেই জায়গায় আপনি পিস হিসেবে যে আহ, চাওয়াটা চেয়েছেন, আহ, সেটা আসলে আহ, মানে কতখানি আহ, মানে সাফিসিয়েন্ট মনে করতেছেন আপনি?
আমি কারণ আমি যে সরাসরি পিস হিসাবে আপনি এই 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 আমার এই এই শাহিওয়ালটাই দেখেন, এটা যদি পিস আপনি দেখবেন এটা লাইভ ওয়েটে একসময় আপ ডাউন করে, লাইভ ওয়েটটা কিন্তু আপ ডাউন করে। এখন আমার এই গরুটা যে যে অবস্থায় আছে এই অবস্থায় যদি আপনি নেন, আর ধরেন কুরবানির আগে দুই দিন আগে নিলেন, তখন কিন্তু এই গরুটা আর বাড়বে। আর লাইভ ওয়েট আমি লাইভ ওয়েটে আপনার কাছে বিক্রি করলাম, লাইভ ওয়েটে বিক্রি করলে হয়তো তখন এই গরুটা যদি বাই চান্স কোনো একটা সমস্যা হয় তখন তো আমার লস হয়ে যাবে বা আপনার লস হয়ে যাবে। এই কারণে আমি পিস হিসাবে এগুলো বেচার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, তো শাহিওয়াল গুলো উপলক্ষে ক্রেতাদের উদ্দেশ্যে বিশেষ কোনো অফার বা ছাড় আছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আমি যারাই আমার এই শাহিওয়াল গরু নেবেন আমি ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের ব্যবস্থাটা ফ্রি করে দিব। বাংলাদেশে বা ঢাকার যে কোনো জায়গায় আপনারা যদি আমার কাছ থেকে গরু ক্রয় করেন, আমি ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টের ব্যবস্থাটা ফ্রি করে দেবো এবং নিজের নিজের দায়িত্বে আমি গরুগুলা পৌঁছে দেবো।
মাশাআল্লাহ, আহ, আহ, খুব ভালো লাগলো। অবশ্যই আহ, ক্রেতারা এই অফারটা লুফে নেবেন। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাইকে, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এবং যারা দেশবাসী আছে সবাইকে ধন্যবাদ। অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।